হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো বাসন্তী পোলাও। এই রেসিপিটি একটু অন্যরকমভাবে, একটু নতুনত্বভাবে কিভাবে ঝরঝরে খুব সুন্দর বাসমতি পোলাও তৈরি হয় সেই পরিমাপ অনুযায়ী তোমাদের সব কিছু আমি আজকে দেখাবো। তোমরা কিভাবে ঝটপট বাড়িতে ঝরঝরে বাসমতি পোলাও বানিয়ে ফেলতে পারবে খুব ঝটপট। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো, তোমাদের আমি একটার পর একটা স্টেপ দেখাচ্ছি। এই রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। খুবই সামান্য উপকরণে এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলো বন্ধুরা দেখে নাও কিভাবে ঝটপট বাড়িতে ঝরঝরে বাসমতি পোলাও বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, আমরা বাসমতি পোলাও করার জন্য আমি চালটিকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি একদম। তোমরা চেষ্টা করবে একটু লম্বা লম্বা সাইজেরই চালটি নেওয়ার, তাহলে দেখতে কিন্তু সুন্দর হবে আর ঝরঝরেও হবে। তাহলে দেখো বন্ধুরা, আমি সব কিছু দিয়ে এখন এটিকে ম্যারিনেট করে নেব। চালটিকে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। যখন জলটি পুরোপুরিভাবে শুকিয়ে গেছে তারপর আমি এটিকে ম্যারিনেট করে নেব। স্বাদ মতো নুন দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দেবো হচ্ছে চিনি, আর দেবো বেশ কিছুটা ঘি। দিয়ে ভালো মতো করে সুন্দর করে আমি এটিকে মেখে নেব। মেখে এটিকে আমরা আধা ঘন্টা কি 40 মিনিটের জন্য এটিকে রেস্টে রেখে দেব। তারপর আমরা এটিকে কুক করব। দেখো বন্ধুরা, এরকম করে ভালো মতো করে কিন্তু ম্যাশ করে করে হাত দিয়ে এটিকে তোমরা মাখার চেষ্টা করবে। আমিও হাত দিয়েই মেখেছি। হাত দিয়ে মাখলে পড়বে সবগুলো মশলা আর ঘি কিন্তু ভালো মতো চালের মধ্যে অ্যাবজর্ব করবে, আর খেতেও কিন্তু দারুণ হবে, আর পোলাওটাও কিন্তু দারুণ ঝরঝরে তৈরি হবে। আমি রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। তারপর আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি বেশ কিছুটা এখানে ঘি দিয়ে দিব। ঘিটি যখন খুব ভালো মতো করে গরম হয়ে যাবে তারপর আমরা কিছু কাজু কিশমিশ আমি এখানে একটুখানি ঘিয়ে ভেজে এটিকে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এইভাবে যদি কাজু কিশমিশটিকে একটুখানি ঘিয়ে একটু ভেজে নিয়ে যদি এটিকে পোলাওয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এর কাজু কিশমিশের স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর পোলাওয়ের স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমরা সেটিকে উঠিয়ে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে বেশ কিছুটা আবার ঘি দিয়ে দিব। দেওয়ার পর যখন এটি সুন্দর করে গরম হয়ে যাবে, একটি গন্ধ বেরোবে ঘিয়ের, তারপর আমরা এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে এটিকে ভেজে নেব। আর দেবো দুটো তিনটা তেজপাতা। দিয়ে ভালো মতো করে একটি সুন্দর গন্ধ আসা অবধি এটিকে আমরা একটুখানি ফ্রাই করে নেব, ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এভাবে যদি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পোলাওটিকে যদি করা হয় বাসন্তী পোলাওটিকে, তাহলে কিন্তু বাসন্তী পোলাওটিও কিন্তু দারুণ স্বাদ হয় খেতে আর ঝরঝরেও তৈরি হয়। তোমরা চেষ্টা করবে আগে গরম মশলা ফোড়ন দিয়ে এটিকে কুক করার। তারপর যে আমরা চালটিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বন্ধুরা 30 মিনিট 40 মিনিটের জন্য, সেটিকে আমরা এবার দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে কালারটি যখন চালটি যতক্ষণ না চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ আমরা এটিকে উল্টে পাল্টে ভালো মতো করে একটুখানি ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
দেখো বন্ধুরা, যতক্ষণ আমাদের চালের কালারটি চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমরা এটিকে আস্তে আস্তে করে আঁচটি কমিয়ে আমরা এটিকে ভেজে নেব। চালটি যতক্ষণ না সুন্দর করে কালারটি চেঞ্জ হচ্ছে, একটি সুন্দর গন্ধ বেরোচ্ছে, চালটি কিন্তু প্রায় কালারটি চেঞ্জ হয়ে আসবে বন্ধুরা। এরকম করে নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না আমাদের চালটি কালারটি চেঞ্জ হচ্ছে অনবরত কিন্তু এটিকে নাড়তে হবে। অনেক সময় না নাড়লে পরে নিচে লেগে যাবে আর পোলাওটি কিন্তু খেতে একদম পরে ভালো হবে না। দেখবে বন্ধুরা, খুব সুন্দর একটি গন্ধ বেরোবে আর চালটি কিন্তু প্রায় সাদা সাদা টাইপের হয়ে আসবে। তাহলে বুঝবে যে আমাদের চালটি একদম ভাজা হয়ে গেছে। তারপর আমরা এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল আমি অ্যাড করে দিয়েছি। এখানে চেষ্টা করবে বন্ধুরা গরম জলই অ্যাড করা, ঠান্ডা জল কিন্তু একদম অ্যাড করো না। তারপর জলটি অ্যাড করার পর আমরা এটিকে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে আমরা এটিকে কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তোমাদের আমি জলের পরিমাপটি আর চালের পরিমাপটি বলে দিচ্ছি বন্ধুরা। এখানে আমি হাফ কিলোর মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখানে 2 কৌটা হয়েছে আমার 250 কৌটার, তাহলে আমরা 4 কৌটা আমি জল দিয়ে দিয়েছি। আর যদি তোমরা গোবিন্দভোগ চাল নাও সেখানে 2 কৌটা যদি চাল হয় তাহলে 3 কৌটা জল অ্যাড করবে। দেখো বন্ধুরা, আমাদের চালটি কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর যে আমরা কাজু কিশমিশটিকে ঘিয়ে ভেজে রেখে দিয়েছিলাম সেটিকে আমরা দিয়ে দিব, আর দিব পরিমাণ মতো নুন। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটিকে আমরা কুক করে নেব। পোলাওয়ের মধ্যে কাজু কিশমিশটিকে যদি এরকম করে আগের থেকে ঘিয়ে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে কিন্তু পোলাওটি দারুণ স্বাদ হয়। তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো আমি চিনি অ্যাড করে দিয়েছি। তোমরা কেমন মিষ্টি খাবে সেরকম বুঝে তোমরা চিনিটি অ্যাড করবে। ভালো মতো করে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের পোলাওটি কিন্তু একদম তৈরি হয়ে এসেছে, আমাদের বাসমতি পোলাও। তারপর আমরা এর মধ্যে ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা বেশ কিছুটা গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর সবশেষে আমরা এর মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালো মতো করে 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে এটিকে আমরা সার্ভ করব গরম গরম। দেখো বন্ধুরা, আমাদের বাসমতি পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরম গরম একদম দারুণ লাগবে খেতে। শুধু শুধুও কিন্তু এই বাসমতি পোলাও কিন্তু অসাধারণ লাগে। তোমরা যদি এভাবে বানানোর চেষ্টা করো, বানাও যদি তোমরা বাড়িতে, তাহলে কিন্তু তোমরা শুধু শুধুই খেতে পারবে। এটির সাথে কিন্তু আর কিছু প্রয়োজনই হবে না। আর খুব সুন্দর ঝরঝরে বাসমতি পোলাও এরকম করে তৈরি হবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা, তোমাদের এই বাসমতি পোলাও নতুনভাবে নতুন পদ্ধতিতে ঝরঝরে নতুনভাবে নতুন পদ্ধতিতে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। পনিরের সাথে মাটনের সাথে কিন্তু দারুণ জমে যাবে এই বাসমতি পোলাও। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো।
যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও তোমাদের এই বাসমতি পোলাওয়ের রেসিপিটি কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমরা এরকমভাবে বাসমতি পোলাও বাড়িতে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর তৈরি হবে ঝরঝরে বাসমতি পোলাও, খুব সহজেই তোমরা তৈরি করে ফেলতে পারবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা তোমাদের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটিকে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।